বাংলা জরুরত দরকার দরকার লাগবেই লাগবে ইংরেজি জরুরত দরকার দরকার লাগবে অঙ্ক জরুরত দরকার দরকার লাগবে যেমন ঘরে বাথরুম লাগে যেমন ঘরে কি লাগে লেকিন বাথরুমেই থাকে না ঘরে আসে তাহলে বোঝা গেছে বাথরুম হলেও জরুরত ঘর হলেও উদ্দেশ্য বাংলা হলেও জরুরত কোরআন উদ্দেশ্য ইংরেজি জরুরত কোরআন উদ্দেশ্য এবার বলেন তো দেখি আগুন আগুন আর আলো আগুন আর আলো বলেন আগুন জরুরি না গায়ে জরুরি প্রয়োজন না প্রয়োজন জোরে কয় না প্রয়োজনীয় না প্রয়োজনীয় আচ্ছা আগুন ছাড়া ভাত কীভাবে হবে আগুন ছাড়া চা কীভাবে হবে আগুন ছাড়া নাস্তা কীভাবে হবে গ্যাস লাইনে গ্যাস নাই বাজারে গ্যাসের সিলিন্ডার নাই আপনার ঘর কেমনে চলবে তাহলে বোঝা গেছে আগুন কি পরিমাণ প্রয়োজন প্রয়োজন কি না যেহেতু বেশি প্রয়োজন এবারে গাছ লাগাই দেন না আগুন তো বেশি জরুরি কেউ গায়ে লাগাই দিবেন গায়ে লাগা দিলে জরুরত পুরা হয়েছে না পুড়ে গেছে হ্যাঁ গায়ে লাগাই দিলে জরুরত না পুরা গেছে তাহলে বোঝা গেছে আগুন জরুরি লেকিন লিমিটেশন আছে জরুরতের সীমিত প্রয়োজন সীমাবদ্ধতার মধ্যে প্রয়োজনীয়তা আছে আগুন প্রয়োজন সীমিত প্রয়োজন অঙ্ক প্রয়োজন সীমিত প্রয়োজন বাংলা প্রয়োজন সীমিত প্রয়োজন ইংরেজি প্রয়োজন সীমিত প্রয়োজন সব হামলা কম এটা বেশি হয়ে গেলে ফুড়ে যাবে বেশি হয়ে গেলে কি এটা বেশি হয়ে গেলে পুড়ে যাবে লেকিন এই লাইট থেকে আলো আসতেছে লাইটে একটু বাড়লে কোনো অসুবিধা হয় না সুবহানাল্লাহ বলেন না এই জন্য কি বোঝা গেছে কি সমস্ত জ্ঞান বিজ্ঞান হল জরুরত সমস্ত জ্ঞান বিজ্ঞান হলো জরুরত এটা হলো আগুনের মতো জরুরত কোরআন হলো উদ্দেশ্য এটা হলো আলোর মতো উদ্দেশ্য সুবহানাল্লাহ বলেন তাহলে কোরআন হল আলো জ্ঞান বিজ্ঞান হলো আগুন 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 জ্ঞান জ্ঞান বিজ্ঞান হলো কি আগুন বাংলা কী আগুন অঙ্ক কি ইংরেজি কি আর কোরআন কি আলো কোরআন কি আগুন কিন্তু বেশি হইলে পুড়ে যায় আগুন বেশি হইলে কি লাইটের আলো বেশি হইলে কোনো অসুবিধা হয় না সুবহানাল্লাহ বলে না রে লাইটের আলো বেশি হইলে কি হয় না অসুবিধা হয় না তাহলে আমরা আমাদের ছেলে মেয়েদের প্রয়োজনে আমরা আমাদের প্রজন্মের প্রয়োজনে আগুন বেশি ব্যবহার করি না আলো বেশি ব্যবহার করি এখন আমরা আগুন বেশি ব্যবহার করি বুঝেন নাই পথারে আমরা কি ব্যবহার করি বেশি আমরা আগুন বেশি ব্যবহার করি আলো বেশি ব্যবহার করি না এই জন্য আগুনে আলো ছড়ায় না আগুনে শুধু জ্বালায়া দেয় এই জন্য সংসারের পর সংসার জ্বলে কেন জ্বলে যেতেছে আগুনে আগুনে কি আগুনে জ্বলে যেতেছে আগুনে জ্বলে যাচ্ছে কেন আগুন বেশি হয়ে গেছে আগুন কি হয়ে গেছে আগুন বেশি হলে যেমন ক্ষতি আগুন কমে গেলেও ক্ষতি এখন আগুন মোটেও নাই তো থানাই হবে না আগুন হালকা হালকা চলে হইতোই না কি ভাই তাহলে আগুন লাগবে পরিমিত আগুন লাগবে পরিমিত আর আলো লাগবে জীবন চলার জন্য যা লাগে তা সব হানলা বলে আল্লাহ মেহরবানি করে আমাদেরকে বোঝা মানা সহজ করে দেন তাহলে আমরা কি বুঝলাম আজকে আমাদেরকে বানিয়েছে কেন এবাদতের জন্য আর বাকি সমস্ত কাজ করব কেন জরুরতের জন্য এবার জরুরত জরুরতের মধ্যে সীমাবদ্ধ থাকবে আর জরুরত তা তাকাত দারু জরুরা জরুরত জরুরতের মধ্যে সীমাবদ্ধ থাকবে আর আমি আসল উদ্দেশ্যে পার হয়ে জান্নাতে চলে যাব এখন কি তাহলে দোকান জরুরি না গায়ে জরুরি জরুরি এখন কি দোকানেই থাকবেন না মসজিদে আসবেন কেন এত সুন্দর ওয়াজ বুঝছে আপনার আপনার এলাকাবাসী আলহামদুলিল্লাহ আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন এবার ওই ইবাদত আমার জীবনের উদ্দেশ্য ওই উদ্দেশ্যের এক নম্বরটা কী তেলাহাবাতে এবার নিয়ত করেন আমি আমার সন্তানকে কোরআন শরীফ পড়াবো বলেন ইনশাআল্লাহ আচ্ছা এবার একটা প্রশ্ন আমার সন্তানকে কোরআন শরীফ পড়াবো আমার সন্তানকে কোরআন শরীফ পড়ানো এটা শুধু সন্তানের জন্য ইবাদত না আমার জন্য আবাদত আমি শিখবো কবে এই ওয়াজ আজকে থেকে পাল্টাতে হবে আগে ওয়াজ করতাম আপনার সন্তানকে কোরআন শিখ শিখান এখনও হবে আপনি শিখেন সন্তানকে শিখান এখন কি বলেন কি কে শিখন আপনি আর বাকিরা বলেন এবার বলুন আমিও শিখবো সন্তানকে শিখাবো বলেন ইনশাআল্লাহ আল্লাহ তৌফিক দান করেন নিজে শিখবো সন্তানকে কোরআন শিখাবো যে মুসলমান কোরআনে করিম শিখে যে কোনো মুসলমান কোরআনে করিম পারে যে কোনো মুসলমান প্রতিদিন কোরআনে করিম পড়তে জানে যে মুসলমান কোরআনে করিম মতো চলতে জানে যে কোরআন মুসলমান কোরআনে করিম বুঝে যে কোরআন মুসলমান কোরআনে করিম মানে ইনশাল্লাহ এই মুসলমানকে দুনিয়ার কেউ পরাস্ত করতে পারবে আর যদি মুসলমান কোরআন থেকে বিচ্ছিন্ন হয়ে যায় আমাদের ঠিকানা আমাদের ঠিকানা বারমান মতো অপেক্ষা করতেছে আল্লাহ উন্মতি মুস্তেবাকে হেফাজত করেন তাহলে আপনাদের এই মাদ্রাসা এক বাজারের উপরে ছোট্ট একটা মাদ্রাসা একটা ভবনের উপরে গল্লা তাহফিজুল কোরআন ইন্টারন্যাশনাল মাদ্রাসা আপনি কি মনে করেন এই মাদ্রাসার প্রয়োজনীয়তা এই সমাজের জন্য কদ্দূর জোরে কয় না আগুনের মতো প্রয়োজন না আলোর মতো প্রয়োজন তা আলো ছাড়া দোকানদারি করবেন কি দিয়া আলো ছাড়া ভাত খাবেন কী দিয়া আলো ছাড়া ঘরে যাবেন কি দিয়া আলো ছাড়া বাজারে আসবেন কিভাবে আলো ছাড়া বাড়িতে যাবেন কিভাবে গাড়ি আলো ছাড়া গাড়ি যেমন লাইট ছাড়া গাড়ি যেমন ফোরন ছাড়া মানুষ তেমন চোখ ছাড়া মানুষ যেমন ফোরন ছাড়া মানুষ তেমন তাহলে এবার বলুন তো দেখি এই গল্লাক তাহফিজুল করেন মাদ্রাসা এই ছোট্ট মাদ্রাসা আপনাদের জীবনের জন্য কত প্রয়োজন চোখের মতো প্রয়োজন শুভ হামলা বলেন আলোর মতো প্রয়োজন তাহলে এই মাদ্রাসাকে মহাব্বত করবেন তো ইনশাল্লাহ মাদ্রাসাকে মহাব্বত করতে তিন জিনিস দিয়া মুসলমানদের মাল মুসলমানদের দোয়া মুসলমানদের সন্তান কয় জিনিস কি কী মাল দোয়া সন্তান এই লাইট চলে তিন জিনিস দিয়া। এক নম্বরে একটা ফর্মা আছে দুই নম্বরের ভিতরে তার আছে তিন নম্বরে বিদ্যুৎ আছে মোবাইল চলে তিন জিনিস দিয়া এক নম্বরে সেট আছে দুই নম্বরে ব্যাটারি আছে তিন নম্বরে সিম আছে কথা বুঝে এসছে তাহলে মা দেখাকে কয় জিনিস দিতে হবে ইনশাল্লাহ কী কী দোয়া মাল সন্তান বলেন তাদের এই মাদ্রাসাকে কবুল করেন মাদ্রাসার সমস্ত জরুরত আল্লাহ তালা পুরো করে দেখ ইনশাআল্লাহ আজকে তো বয়ান করবেন হাজরত মৌলানা মারুফ বিল্লা সাহেব আছেন তিনিও বয়ান করবেন হাজরত মৌলানা মুফতি নজরুল ইসলাম কাসিমী দামাতম আছেন তিনিও বয়ান করবেন আমি আগেই বলছি অল্প সময় বয়ান হবে ইনশাআল্লাহ আল্লাহ তালা মেহরবানি করে আমাদেরকে কথাগুলো বুঝা মানা সহজ করে দেন সকলে বলি আমিন আমাদের কুমিল্লা সুধন্যপুর মাদ্রাসা প্রতি ইংরেজি মাসের শেষ শনিবারে জিকিরের মসজিদ হয় পারলে শরিক হবেন ইনশাআল্লাহ পারলে শরীফ উঠবেন না এখন উঠবেন না এখন কেউ উঠবেন না আল্লাহ তালা আমাদের সকলকে তৌফিক দান করেন সুবহান استغفروکا واتوب آتو